হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পাঁচটি পদে লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস ও এসএসসি পাশে লোক নিয়োগ করা হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে একই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হওয়ার তারিখ হচ্ছে একুশে জুলাই দুই হাজার চব্বিশ। এই নিয়োগটির বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চাকরির নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ পরিকল্পনা সংস্থা। ক্রমিক নাম্বার একে দেওয়া আছে কার্টোগ্রাফার, দশতম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ। পদের সংখ্যা হচ্ছে একটি। পুরো পুরো কৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেড, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। বাণিজ্য বিভাগে স্নাতক এই ডিগ্রি সহ করণীয় হিসেবে সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। বৈধ সংশ্লিষ্ট মোটর চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে থাকলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে তুলতে পারবেন। বছর হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এখান থেকে যাদের তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, আঠারো হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। আঠারো থেকে তিরিশ যাদের বছর তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে দুইটি। এইচএসসি পাশ করলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
আবেদনের বয়স সীমা হলো যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারা কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত যাদের হয়েছে তারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে একই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে একুশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে আপনাদের Orpo dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।